ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালির বিপরীত শব্দার্থ ও বাক্য থাকবে। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটা দেখে যদি কোনো শব্দ শিখতে পারেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথমে একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে আকাশ। আকাশ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চেলো। ইতালিয়ান শব্দার্থ চেলো মানে হচ্ছে আকাশ। ইংরেজিতে আমরা স্কাই বলি। আকাশের বিপরীতে অনেক সময় আমরা জমিন দেই, আকাশ মাটি, আবার অনেক সময় আকাশ বাতাস এটাও হয়। তো আমরা যদি আকাশ এটার বিপরীতে বাতাস বলি, এই বাতাসকে আমরা ইতালিতে বলবো ভেন্তো। ভেন্তো মানে হচ্ছে বাতাস বা হাওয়া। আমাদের পরবর্তী শব্দটি আছে আলো। আলো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি লুচে। লুচে শব্দের অর্থ হচ্ছে আলো। তো আলো এটার বিপরীতে কি বলি? অন্ধকার। আলো অন্ধকার। এই অন্ধকারটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বুইও। ইতালিয়ান শব্দার্থ বুইও মানে হচ্ছে অন্ধকার। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে কি রাখবো? আমাদের পরবর্তী শব্দটি রেখেছি শ্রমিক। শ্রমিক বা কাজের লোক বা কর্মী, এটাকে আমরা ইতালিতে বলি লাবোরাতোরে। ইতালিয়ান শব্দ লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক। আচ্ছা, একজন শ্রমিক বা কর্মী, এটার বিপরীতে কি হতে পারে? মালিক। মালিক, এটাকে আমরা ইতালিতে বলবো প্রোপিয়েতারিও। লাবোরাতোরে প্রোপিয়েতারিও। প্রোপিয়েতারিও মানে মালিক। আবার যদি বলেন যে বস, এই বসকে আমরা বলি কাপো। চাও কাপো, হ্যালো বস। কাপো মানে বস এবং প্রোপিয়েতারিও মানে হচ্ছে মালিক।
এরপরে আছে মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ। অনেক সময় কাজ করতে করতে ঠান্ডার ভিতর দিয়ে আসা যাওয়া করতেছি, ঠান্ডা হয়ে লেগেছে, অসুস্থ হয়ে গেছি। তো অসুস্থ এটা হচ্ছে মালাতো। ইংরেজিতে আমরা বলি সিক। সিক মানে অসুস্থ, এই সিক হচ্ছে মালাতো। এরপর আছে সুস্থ। সুস্থ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সানো। ইতালিয়ান শব্দার্থ সানো মানে হচ্ছে সুস্থ। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে ছোট ছোট বাক্যগুলা শেখাবো সপরিত বিপরীতের। আমাদের এখানে রেখেছি আমার সামনে। আমার সামনে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দি ফ্রন্তে আ মে। দি ফ্রন্তে আ মে। কোন একটা জিনিস সামনে, আমরা শেখাই কিন্তু দাভান্তি মানে সামনে, বাট আমার সামনে এটা বলতে গেলে আমরা বলি দি ফ্রন্তে আ মে। এটার বিপরীত হবে আমার পিছনে। আমার পিছনে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দিয়েত্রো দি মে। দিয়েত্রো দি মে, আমার পিছনে, দি ফ্রন্তে আ মে আমার সামনে। ভিউয়ার্স, আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি আমি জানি। আমি কোন একটা ব্যাপারে জানি, তো আমি জানি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি লোসো। লোসো কাপো, লোসো কুয়েস্তো লাবোরো, বস আমি এই কাজটা জানি। তো এই লোসো মানে হচ্ছে আমি জানি। এটার বিপরীত কি হবে? আমি জানি না। একটা বিষয় আমি জানি আর একটা বিষয় আমি জানি না, এটাই সপরিত, এটাই বিপরীত। তো আমি জানি না এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো নন লোসো। নন লোসো, নন মানে না, লোসো মানে আমি জানি, নন লোসো আমি জানি না, লোসো আমি জানি। আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি কাজ আছে। ভিউয়ার্স, একটা কাজ করব, তো কাজটা আছে নাকি সেটা জিজ্ঞাসা করলাম, কাজ আছে, আমি বলে দিলাম কাজ আছে। চে লাবোরো, লাবোরো মানে কাজ, চে মানে আছে, তাহলে চে লাবোরো কাজ আছে, চে লাবোরো। এর পরবর্তীতে আমি বলতেছি কাজ নেই। কাজ নেই এটা বলতে গেলে আমাকে বলতে হবে নেসুন লাবোরো। নেসুন লাবোরো কাজ নেই। চে লাবোরো নেসুন লাবোরো। আবার নন লাবোরো বলবেন না, এখানে নেসুন মানে নেই বুঝিয়েছে।
পরবর্তীতে আমাদের এখানে বাক্যটি রেখেছি আমার কাজ। কোন একটা জিনিস আমার, তো সেমন আমি বলতেছি যে আমার কাজ, এটাকে আমি বলবো ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো, আমার কাজ। এরপরে আছে তোমার কাজ। তোমার কাজ, এটাকে আমরা ইতালিতে বলবো ইল তুও লাবোরো। ইল তুও লাবোরো, তোমার কাজ। দুইটাতেই ইল আছে, জাস্ট উপরে মিও নিচে তুও, একটা আমার একটা তোমার কাজ, আমার কাজ তোমার কাজ, ইল মিও লাবোরো ইল তুও লাবোরো। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি নতুন শব্দার্থ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে প্রথম। প্রথম এটাকে আমরা ইতালিতে বলি প্রিমো। ইতালিয়ান শব্দ প্রিমো মানে হচ্ছে আগে, আগে বা প্রথমে, এমনটা বোঝানো হয়। এরপরে রেখেছি শেষ। কোন একটা জিনিস শেষ, ফিনিশ হয়ে গেছে, তো শেষ এটাকে আমরা বলি ফিনে। ফিনে মানে হচ্ছে শেষ। আবার যদি বলি শেষ করা, তখন আমরা বলবো ফিনিরে। ফিনিরে মানে শেষ করা, ফিনে মানে শেষ। ভিউয়ার্স, কোন একটা জিনিস সত্যি, সত্যি মিথ্যা, এই সত্যিকে আমরা বলি ভেরো। ভেরো মানে হচ্ছে সত্যি, বা আমরা এইভাবে বলি ভেরো, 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 ভেরো একই, এটার মানে হবে সত্যি। মিথ্যা এটাকে আমরা কি বলবো? সত্যি এটার বিপরীত হবে মিথ্যা। এই মিথ্যাটাকে আমরা ইতালিতে বলবো মেনজোনিয়া। মেনজোনিয়া। তবে অনেক ক্ষেত্রে মিথ্যার জায়গায় আমরা ভুল দ্বারাও বোঝাই, এটা ভুল কথা, এটা মিথ্যা কথা, একই কাছাকাছি যায়। মেনজোনিয়া, ভেরো। এখন আছে কি কালদো। ইতালিয়ান ওয়ার্ড কালদো মানে হচ্ছে গরম। গরম এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কালদো। গরম এটার বিপরীত হবে ঠান্ডা। গরম ঠান্ডা, ঠান্ডাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রেদ্দো। ফ্রেদ্দো, কালদো, কালদো, ফ্রেদ্দো। ওকে, মেবি ওকে। সো আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি আগুন।
আগুনকে আমরা ইতালিতে বলি ফুয়াকো। ইতালিয়ান শব্দ ফুয়াকো মানে হচ্ছে আগুন। আগুন এটার বিপরীত কি হবে? আগুনের বিপরীতে আমরা রেখেছি পানি। পানি বলেন, জল বলেন, ওয়াটার বলেন, যে যেটাই বলেন, আরবিতে ময়া বলা হয়। তো এটাকে আমরা ইতালিতে এসে আমরা সকলে বলবো আকুয়া। আকুয়া মানে হচ্ছে পানি, জল, জীবন, ময়া, যে যেটাই বলেন এটাই হচ্ছে আকুয়া। আমাদের পরবর্তী শব্দটি আছে ছেলে। ছেলে এটাকে আমরা ইতালিতে বলবো রাগাচ্চো। রাগাচ্চো মানে হচ্ছে ছেলে। ছেলের বিপরীত হচ্ছে মেয়ে। ছেলে মেয়ে, এই মেয়ে বলতে গেলে আমরা বলবো রাগাচ্চা। রাগাচ্চা আর একটা হচ্ছে রাগাচ্চো। আবার দন্না মানে মহিলা, দন্না। মেয়েকে বলবো রাগাচ্চো, মহিলাকে বলবো দন্না। আমাদের পরবর্তী শব্দটি আছে কি? কিউজো। ইতালিয়ান শব্দ কিউজো মানে হচ্ছে বন্ধ। একটু বোঝার চেষ্টা করবেন, কিউজো মানে কিন্তু বন্ধ, বন্ধ করা না। এর পরবর্তীতে আছে খোলা। খোলা এটাকে আমরা বলি আপ্রিরে। ইতালিয়ান শব্দার্থ আপ্রিরে মানে হচ্ছে খোলা। ভিউয়ার্স, এটাকে আমরা ভ্যারবোর ক্ষেত্রেও শেখাই, তবে আপ্রিরে মানে খোলা এটা তো ঠিকই, কিউজো মানে বন্ধ। এরপর আছে আপেল। আমরা যে আপেল খাই না, অ্যাপেল, এ অ্যাপেলটাকে আমরা ইতালিতে বলি মেলা। মেলা মানে হচ্ছে আপেল বা অ্যাপেল। পরবর্তীতে আছে কমলা। আপেলের বিপরীতে আমরা রেখেছি কমলা, আপেল কমলা। এই কমলাটাকে আমরা ইতালিতে বলি আরাঞ্চা। আরাঞ্চা মানে হচ্ছে কমলা। মেলা মানে হচ্ছে আপেল। এরপরের শব্দটি আছে চেয়ার। আমরা যে চেয়ারে বসি, এই চেয়ারটাকে আমরা ইতালিতে বলি সেদিয়া। সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ার এটার বিপরীত কি হতে পারে? যেমন টেবিল, চেয়ার, টেবিল। এই টেবিলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তাভলো। তাভলো মানে হচ্ছে টেবিল, সেদিয়া মানে হচ্ছে চেয়ার।
সো ভিউয়ার্স, আমি তন্ময় প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা বিশেষ করে ইতালিতে নতুন এসেছেন তাদের জন্য 100% আমার ভিডিওগুলো উপকারে আসবে। আপনার যে সকল সিনিয়র প্রবাসীগুলো ইতালিতে আছে তাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, যারা আমার ভিডিও দেখে শিখেছে। ভাই, এটা আমার ফার্স্টে যে চ্যানেল ছিল ওই চ্যানেল থেকে হাজার হাজার প্রবাসী ইতালিয়ান ভাষা শিখেছে। তারপরে চ্যানেলটা হ্যাক হয়ে যায়, পরবর্তীতে এটা নতুন চ্যানেল খুলি। এটার বয়স আজকে 9 মাসের কাছাকাছি, 9-10 মাসের মতো হয়েছে। বাট আমার আগের চ্যানেলটা ছিল 4 বছরের পুরনো। তো যাই হোক, আপনারা শিখতে পারেন আমার কাছ থেকে, অবশ্যই বেসিক শব্দ বাক্যগুলো শিখবেন। আর সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।